750, 750,
দর্শক আমি চলে আসছি ডুমুরিয়া বাজারে, ডুমুরিয়া পাইকারি মাছ বাজারে চলে আসছি আমি।
750, 750, আকাশ নেন। 750, 750, 750, 750, 750, হ্যাঁ 750,
আকাশ মৎস্য আড়ত, একদম তাজা চিংড়ি।
750, হ্যাঁ 750, 10, 710, 710, কত কও?
দেখেন
710, 710, 710, 710,
710 টাকা বলতেছে
710, হ্যাঁ দাও দাও, 710, 710, 710, 710, 710, সবাই 720 টাকা দাও। 700 টাকা কমে, 720 টাকা
ভাই, 710 টাকা বিক্রি হলো।
20 টাকা বাগান।
কোন চ্যানেল?
এটা bd reja। 720 টাকা, হ্যাঁ 720 টাকা বিক্রি করলো।
ধন্যবাদ।
কত কত কেজিতে মন? কত কেজিতে? 44-এ মন না? আচ্ছা, আপনাদের এই আড়তে যদি কেউ মাছ নিয়ে আসে তো সেই ক্ষেত্রে আপনারা খাজনা নেন কত করে?
আমরা সাধারণত এটা কোনো সঠিক ইয়ে নেই, আমাদের নিয়ম আছে
সবাই তিন এক কাঁচা।
শতকরা 3 টাকা করে।
শতকরা 3 টাকা। তো কথা বলে কি ওনারা আপনার সাথে আরো একটু কম?
2 টাকাও আসে অনেক সময়। আমরা
হ্যাঁ হ্যাঁ। ভাই কত করে বিক্রি করলেন? 700। 700 করে বিক্রি করে দিল উনি। দর্শক
480।
480 টাকা।
এ মামা মাছ কিনেছে
ভাই এ কি সবই বিক্রি হলো 480?
টু আইছে এটা।
ও আচ্ছা, সবই বিক্রি হইলো দর্শক 480 টাকা। এখানে তো মাছের দাম কম আছে,
ভাই, গল্লা করা দিয়ে দিস. হ্যাঁ 1200, হ্যাঁ টাকা দাও।
1200 টাকা। অনেক বড় বড় চিংড়ি দর্শক,
ভাই 1180 দাও।
1180 টাকা বিক্রি হইল।
হ্যাঁ আছে কারণ হ্যাঁ দেবো 570, দেন টাকা দেন 560 টাকা।
560 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
850, 850, 850, 850, 850,
2 5 30 5 30 5 30 5 30 5 30 530।
530 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
860 দাম
আপনি নেছেন না? আপনি নেছেন? আচ্ছা।
860, 890, আমার হিসেব করতে হবে।
<laughs>
990, 990, 990, 990 2, 990, 990 2, 990 1000, 1030 2, 1030, 1030 1, 1030 2, 1030, 1030।
এ নামাই দে গেলাম রে।
এবার দেন 1030 টাকা।
1030 টাকা সব বিক্রি হইল।
1.5 কেজির প্রায় 1.5 কেজি মাছ হবে।
2 কেজি হয়ে সমস্যা কি আমার?
বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আপনার সকাল 6:30 থেকে 8টা পর্যন্ত বাজার জমজমাট চলে।
ও আচ্ছা।
আর দুপুর বেলায় আপনার হচ্ছে 1:30 থেকে 3টা পর্যন্ত সর্বোচ্চ চলে।
আর সপ্তাহে কি 7 দিনই আপনাদের বাজার বসে?
সপ্তাহে 7 দিনে সকাল বিকাল দুই বেলায় বাজার বসে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এবং আপনারা কিন্তু এখানে এসেও মাছ কিনতে পারেন এবং বিক্রিও করতে পারবেন।
পারভেজ হইছে কেনছো নাকি?
এই যে, ধন্যবাদ।